তো কথা হচ্ছে এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে যে আমার এলাকার হচ্ছে কাকির বাড়ির ধাড়িত। সেটা হচ্ছে কাকি আছে এই যে শীদল শীদল বানাচ্ছে। কাকি কেঙ্গিরি ইলা প্রসেস করছে দিলে শীদলগুলো কিন্তু মানে আগে কচু কাটিছে না,
হ্যাঁ,
কর না কর না
ক না ক কেঙ্গিরি করছে। প্রথমে কি করছে?
কচ কাটিছি,
প্রথমে কচু কাটেছি, তারপরে ওইটা পরিষ্কার করিয়া মানে বটিত কাটা বাছা করেছি।
হুম, কাটার পর হ্যাঁ হ্যাঁ
বেছার পর হচ্ছে সেটা হচ্ছে পরিষ্কার ভালো জলত আর কি ধুইছি।
তুই কইতে থাক, কইতে থাক।
ধোয়ার পর বস্তা ঢুকাইছি।
হুম
বস্তা ঢুকার পর তারপরে শাবল আছে কিংবা অঙ্কা শিলে একটা বাঁশ
মারাই গিলা
হুম হ্যাঁ
দিয়া ওটা ভুকাইছি। এখন তো সেই ঢেকি আর নাই, ওই জন্য বস্তা ঢুকিয়ে আর কি ভুকাইছি শাবল কিংবা বাঁশ দিয়া।
না হুম হুম
ভুকার পর সেটা হচ্ছে যে কিবা আছে খাবার সোটা আছে মেডিসিন, ওই সোটাটা দিয়া হচ্ছে মিক্সচার করেছি।
হ্যাঁ হুম হুম
মিক্সচার করার পর এখানে বসে গেছে অটোমেটিক, এক বস্তা থেকে হাফ বস্তা হয়েছে।
কিছুদিন
তারপর এখানে করকর করে বান দিয়া সুন্দর করে হ্যাঁ ওইটা থুইছি।
পচাইছে পচাইছে
তারপর পরের দিন আবার উল্টা উল্টি করে দিছি। দিয়ে যখন ওই এক রাত দুই রাত হয়ে গেল তখন তো ওইটা অটোমেটিক জিনিসটা পচে গেল।
পচে যাওয়ার পরে এই যে এই যে এরকম এরকম হয়েছে একবারে সফট, এই যে সফট।
পচে যাওয়ার পর এতে শুকাইছি এখন ওই তো হ্যাঁ এরকম হয়েছে বসার পর। হ্যাঁ
এবং এটা পচার পর রোদে
হ্যাঁ, এখন আনা মেডিসিন দিলে হলে ভালো, তা মেডিসিন তো হারা দিব না।
মেডিসিন বলতে এই জায়গায় আছে শুটকি মাছ দেওয়া যায় না, বরাবর শুটকি মাছই দেয়, কিন্তু অনেকেই হচ্ছে শুটকি মাছ দেয় না, কারণ অনেকেই আবার নিরামিষ করে।
হ্যাঁ, শুকটি ও পেঁয়াজ। হ্যাঁ না মেয়ে লঙ্কা করব না,
তো তো এই যে এখন যে প্রসেসটা করেছি এই জায়গাতে এই যে মশলাগুলো এগুলো কি কি আছে না,
না হলুদ না আছে হলুদ আর তেল,
হলুদ আর তেল।
কি তেল আছে?
সর্ষা, সর্ষার তেল আর হলুদ।
এই যে সরিষার তেল, এই যে এই যে হলুদ, এই যে জায়গায় মিক্স করে এই যে সুন্দর করি
হ্যাঁ হলুদ। হ্যাঁ, মুখের মুখটা দেখান না, মুখটা কেনকে উঠিবে ভিডিও দেখান, ছাড়ি দিব যে নাকি ফির
না এলে জেলা কথা বলছি না ওইলা সহ উঠিল কিন্তু এলাও
আর মুখটা তো আমার দেখা যায়।
মুই সহ তো মুই যে কে কেনকে যে আসুন আসো বোকাতি।
ছাড়া যাবে। হ্যাঁ তামান সমস্যা নাই না, ঠিকই আছে।
কেকে আছে শীতল বানাতি তো কেকে থাকি হবে,
এটা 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 কয়টা হবে?
কায় ভাত আনলি বাড়িয়ে দেখা যায়।
কয়টা হবে না
হইলে হবে আরো
ভাত আনছে ওই তরকারি কি বানাচ্ছে,
এখন তো দশটা হয়ে গেল,
দশটা
দুই চার
তাল পিঠা বানাচ্ছে, ওইলে তো আমার এলে স্বাদ
হয়েছে, নাহলে আরো দশটা
না
বেশি জানিস,
ধর, না দশটা না কম, হ্যাঁ বিশটা হবে,
দশটা বিশটা, মানে একটা দিয়ে কি এক বেলার তরকারি হবে?
খাওয়ার উপর নির্ভর।
হবা পারে। তোরা দুইটা হইলে হবে,
কারণ মানে তিনটা মানুষ মনে করিস একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় বড় করছে না।
দিয়ে হবে, তার মানে কি এক মাসের খাবার তৈরি হয়ে যাচ্ছে।
একটা দিয়ে যথেষ্ট। হুম হুম হুম,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো যাই হোক, আপনারা সুন্দর করে এইভাবে কচুর শীতল বলে না, এটা শীতল শীতল বানাবা পারিবেন আর কি।
শীতল। হ্যাঁ শীতল ভালো।
আর যদি না পারেন তাহলে যোগাযোগ করেন, কমেন্ট করেন, কোন জায়গায় কোন লোকেশন পাঠাই দিব কুরিয়ার করে, সমস্যা নাই। তো এইভাবে হচ্ছে গ্রামে যে একটা সুস্বাদু খাবার যাকে বলে হচ্ছে শীতল, হ্যাঁ সেটা প্রসেস করা হয়।
হ্যাঁ শীতল।
সেটা হচ্ছে যে প্রথমে কচুগুলো কেটে তারপরে ওটাকে পচাইতে হবে, পচানোর পর রোদে কিছুদিন দুই একদিন শুকাইতে হবে,
সবাই পছন্দ করে।
হুম
তারপরে শুকানোর পরে যখন এই যে এরকম একদম মিহি মিহি চলে আসবে, হুম ফিনিশিং, তখন হচ্ছে এটা এই যে এইভাবে নন্তা করে সুন্দর গোল করে প্রসেস করে, আপনার সাইজ এটা ছোট বা বড় এটা নিজের কাছে, এবং এর মধ্যে জাস্ট শুটকি দিলেই হয়ে গেল না, তাহলে শুটকি হয়ে গেল।
হ্যাঁ, ফিনিশিং একদম হয়ে যাবে। হুম হুম শুটকি, রসুন, আদা,
আর এটা যদি নিরামিষ বা অনেকেই আছে যে না শুটকি খাইতে ভাল লাগে না, তারা সে শুটকি না দিয়ে করার পরে এটাই আর কি।
ওই নিরামিষই হয়তো নিরামিষই হয়।
তো এইভাবে আর কি। তো যাই হোক, এইভাবে প্রসেস করা হয়।
তারপরে এটা মাছ দিয়ে খাওয়া যাবে।
এই যে বদি কিছু করার চেষ্টা করছে, কি দিয়ে খাওয়া যাবে?
মাছ
এখন এটা নিরামিষ আছে।
হুম হুম
নিরামিষ হওয়ার পর এখন যদি মনে করেন যে আমি নিরামিষ খাম খাবো না,
যখন রান্না করবে খাবো না।
হুম হুম
আমিষ খাবো, তখন মাছ মাছ ভাজিয়া দিবেন ফেলে।
হ্যাঁ
ও, তাহলে হয়ে গেল।
হ্যাঁ,
হুম।
আচ্ছা
শুটকি ভাজো বা মাছ ভাজো দিবেন ফেলে।
আচ্ছা। তো যাই হোক, এভাবে হচ্ছে আমাদের এলাকায় হচ্ছে শীতল তৈরি করা হয়, এভাবে প্রসেস করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুই আন্দাজি এলে তুই কি তোর টাকা এত বেশি ফালতু চেহারা।
ওয়াইফাই আসলে।